তার মনের কষ্টে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এক ভাইকে ধরে নিয়ে আসলাম, একটি গান শোনাবে আপনাদেরকে, তো গানটা শুনুন। তো প্রিয় রাসেল ভাই বলেন।
অভিনয়ে এই তো জীবন, অভিনয়ে যাচ্ছি করে, অশ্রু ঝরে হৃদয় ভাসে, আসছি তবু সুখের ভিড়ে। কি আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না, কি ব্যথায় পুড়ছি প্রতিদিন। বোঝে না কেউ তো বোঝে না, কি আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না, কি ব্যথায় পুড়ছি প্রতিদিন। বোঝে না কেউ তো বোঝে না। অদৃশ্য দাবা চালে পরাজিত আমার হৃদয়, ওগো চাইছি আমি তোমার হৃদয় যেন পাই। লিখে রাখা ভাবনাগুলো খুঁজবে না আর ঠিকানা, কি আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না, কি ব্যথায় পুড়ছি প্রতিদিন। বোঝে না কেউ তো বোঝে না, ভেবেছি ফিরবো না আর তোমাদেরই জলসা ঘরে, যেখানে হৃদয় ভাঙার প্রতিদিন গল্প করে। তোমার ভালো থাকার মাঝে পথের কাঁটা হব না, কি আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না।